প্রিয় বন্ধুরা, এটা আমাদের জমির সাথে একটা পুকুর। এই জমিতে একসময় ইরি ধান রোপণ করা হতো, কিন্তু পর্যায়ক্রমে পানির ব্যবস্থার না থাকায় এখানে পুকুরের অর্থাৎ মাছের চাষ করা হয়, পুকুর করা হয়েছে। আমরা যদি ভাই থেকে একটু জানতে চাই, আসলে আপনি কি পুকুর করে এখন কি অবস্থা? আপনার পুকুর করে লাভ হয়েছে নাকি কৃষি আবাদ করে আপনার লাভ হয়েছে, কোনটা?
কৃষির চাইতে পুকুরে একটু লাভজনক ভালো বোঝা যাচ্ছে, কারণ একটু খরচা আমাদের হলে হিসেবে লাভ কম হয়েছে ফসলে, মাছে একটু লাভ বেশি হচ্ছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। এ মাছের কেমন খাদ্য টাদ্য কেমন কি লাগে? অনেক বড় তো এরিয়া, কতটুকু, কত শতাংশ জমি এটা?
এটা 4.25 বিঘে জমি আর কি।
ও আচ্ছা আচ্ছা। এই যে আমরা দেখতে পাচ্ছি কলা, পেঁপে, সুপারি বা অন্যান্য সবজি কিন্তু পুকুরের পাড় দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, পুকুরের পাড় দিয়ে কিন্তু কলা এবং সবজি আমি দেখেছি সিমের আবাদও করেছেন আপনি। এখানে দেখলাম শীতের মৌসুমে সিমের আবাদও আপনি করেছেন। মানে এক কথায় এই পাড়টাকে কখনো আপনি ফেলে রাখেননি, আমি যতটুকুন দেখেছি। তো সেক্ষেত্রে আপনি পুকুর করে কি কতটা লাভবান হয়েছেন সে যদি আপনি একটু বলতেন।
মাছ তো হয়, তা পারেই যে টাকা হয় ওতে আমার দেখা যাচ্ছে জমির চাইতে বেশি আবাদ হচ্ছে পারেই।
যাক আলহামদুলিল্লাহ, আপনার যে জমির যে খরচা আপনার এই পুকুরের পাড়েতেই হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
যাক ধন্যবাদ। আপনার নামটা কি যেন ভাই?
আমার নাম কাজেম ভাই।
যাক, সবাই কাজিম ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং পুকুর করে উনি অনেকটা
পুকুরে ট্যাংরা গুলশা করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে অনেক মানুষ উপকৃত হয়েছেন এবং আসলে এটা একটা কৃষি জমি ছিল, আমার জমির সাথেই এই জমিটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখুন অনেক বড় পুকুরের এরিয়া, এত বড় পুকুর আমাদের এলাকায় নেই বললেই চলে, কিন্তু কাজী ভাই এই সুন্দর একটা পুকুর স্থাপন করে এই এলাকায় মাছের চাহিদা পূরণ করছেন এবং আমাদের বাংলাদেশের অনেকটা মাছের চাহিদা কিন্তু কাজী ভাই পূরণ করার চেষ্টা করছেন। সকলেই কাজী ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।